বন্ধুরা, কালকথা চ্যানেলের এই যাত্রায় আমাদের সাথে রয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের সমর্থনেই আমরা এগিয়ে চলেছি শুরু থেকে শেষ পর্যন্ত, যেন আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের এই যাত্রা অব্যাহত রাখতে পারি। বন্ধুরা, বিশ্বের এমন কিছু স্থান আছে যেগুলো শুধুই সুন্দর নয়, বরং তাদের সাথে জড়িত রয়েছে চমকপ্রদ ইতিহাস আর রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি জায়গার গল্প যেগুলোর প্রতিটা নিজেই এক একটা জীবন্ত ইতিহাস। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি স্থান আপনাকে নিয়ে যাবে এক অজানা সময়ের যাত্রায়। চলুন শুরু করা যাক। ন্যাশনাল মিউজিয়াম অব কাতার কাতারের রাজধানী দোহায় অবস্থিত এবং এটি কাতারের ইতিহাস ও সংস্কৃতি তুলে ধরার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। মিউজিয়ামটির নির্মাণ পরিকল্পনা শুরু হয় উনিশশো সত্তরের দশকে। উনিশশো পঁচাত্তর সালে এটি প্রথমবারের মতো খুলে দেওয়া হয়। এখানে কাতারের প্রাচীন সভ্যতা থেকে শুরু করে ইসলামিক যুগ এবং আধুনিক কাতারের বিবর্তন সবকিছুরই চিত্র তুলে ধরা হয়েছে। মিউজিয়ামের স্থাপত্য নকশা করেন প্রখ্যাত ফরাসি স্থপতি জন নুভেল। এর ডিজাইন কাতারের মরুভূমির গোলাপের মতো দেখতে, যা কাতারের প্রাকৃতিক পরিবেশ এবং ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করে। মিউজিয়ামের সংগ্রহে আছে ইসলামিক শিল্পকর্ম এবং কাতারের জীববৈচিত্র্যের বিভিন্ন নমুনা। এগুলো কাতারের দীর্ঘ ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানার এক চমৎকার সুযোগ করে দেয়। আজ এটি কাতারের সবচেয়ে বড় সাংস্কৃতিক সংগ্রহশালা এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এটি শুধু ইতিহাস জানার স্থান নয়, বরং কাতারের ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। তেরো শতকের ভিয়েনা ছিল ইউরোপের অন্যতম শক্তিশালী অঞ্চল, আর অস্ট্রিয়া ছিল সেই সময়ের ক্ষমতার কেন্দ্র। তখন তৈরি হতে শুরু করে এক বিশাল রাজপ্রাসাদ, যা এখন হোপবুর্গ প্যালেস নামে পরিচিত। এটি পরে হ্যাবসবার্গ সাম্রাজ্যের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এবং ইউরোপের ইতিহাসে বড় ভূমিকা পালন করে। প্রথমে এটি একটি দুর্গ ছিল, পরে হ্যাবসবার্গ রাজপরিবার একে ধীরে ধীরে সম্প্রসারিত করে। প্রায় প্রতিটি নতুন সম্রাট তাদের শাসন আমলে প্রাসাদের নতুন অংশ যোগ করতেন। আজকের হোপবুর্গ প্যালেসে রয়েছে আঠারোটি উইং, উনিশটি প্রাসাদ এবং ছাব্বিশশো এর বেশি ঘর। সতেরোশো পঁয়ষট্টি সালে সম্রাজ্ঞী মারিয়া থেরেসিয়া এখান থেকে শাসন করতেন। প্রাসাদের অভ্যন্তরীণ সৌন্দর্য এবং বলরুমগুলো ইউরোপীয় শিল্প ও সংস্কৃতির এক অনন্য উদাহরণ। এটি শুধু রাজপরিবারের বাসস্থানই নয়, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রও ছিল। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের পর অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের পতনের সঙ্গে হোপবুর্গ তার রাজকীয় গুরুত্ব হারায়। বর্তমানে এটি অস্ট্রেলিয়ার রাষ্ট্রপতির দাপ্তরিক বাসভবন। এখানে আছে অস্ট্রেলিয়ান জাতীয় গ্রন্থাগার, সিসি মিউজিয়াম এবং ঐতিহাসিক প্রদর্শনী। এই প্রাসাদ সংরক্ষণ করছে এক সময়কার রাজারানীর ব্যবহৃত জিনিসপত্র এবং হ্যাবসবার্গ সাম্রাজ্যের গৌরবময় স্মৃতি। হোপবুর্গ প্যালেস শুধু একটি স্থাপত্য নয়, এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী।
মিশরের সাহারা মরুভূমির সাক্কারা এলাকায় দাঁড়িয়ে আছে এক অসাধারণ স্থাপত্য, পিরামিড অব জোসার। এটি শুধু মিশরের নয়, পুরো বিশ্বের প্রথম পাথরের তৈরি বিশাল সৌধ। রাজা জোসারের শাসনামলে তৈরি এই পিরামিডে রয়েছে এক অনন্য গল্প। রাজা জোসার মিশরের তৃতীয় রাজবংশের একজন প্রভাবশালী শাসক ছিলেন। তিনি মৃত্যুর পর নিজের আত্মাকে চিরস্থায়ী করার স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্ন পূরণের দায়িত্ব পান ইমহোটেপ, একজন প্রতিভাবান স্থপতি, চিকিৎসক এবং জ্যোতির্বিজ্ঞানী। প্রথমে ইমহোটেপ একটি সাধারণ সমাধিক্ষেত্র তৈরি করার পরিকল্পনা করেছিলেন, যা ছিল তৎকালীন রীতি। তবে তার উদ্ভাবনী চিন্তায় তৈরি হল এক নতুন ধাঁচের সমাধি। তিনি ধাপে ধাপে স্তূপ গড়ে পিরামিডের আকৃতি তৈরি করেন, যা ইতিহাসে পরিচিত হয় স্টেপড পিরামিড নামে। এই পিরামিড অব জোসার পাথর দিয়ে স্থাপত্য নির্মাণের এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই পিরামিডের সাফল্যই পরবর্তীতে গিজার মহাপিরামিড তৈরির ভিত্তি স্থাপন করে। পিরামিড অব জোসার কেবল একটি সমাধি নয়, এটি প্রাচীন মিশরের রাজা ও সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। এটি আজও পর্যটক ও ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। চীনের শিনজিয়াং প্রদেশের তুরপান অঞ্চলে দাঁড়িয়ে আছে প্রাচীন শহর জিয়াওহের ধ্বংসাবশেষ। এটি ছিল সিল্ক রোডের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং একটি প্রাকৃতিক দ্বীপে নির্মিত। জিয়াওহে শব্দের অর্থ পারিপার্শ্বিক নদী, কারণ শহরটি জিয়াওহে নদীর দুই পাশে বিস্তৃত। শহরটি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে জুসি রাজ্যের অধীনে সামরিক দুর্গ হিসেবে গড়ে ওঠে। পরে এটি হান সাম্রাজ্যের অংশ হয়ে রেশম পথের বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। সপ্তম থেকে দশম শতাব্দীতে তাং সাম্রাজ্যের শাসনে জিয়াওহে তার সোনালী যুগ অতিক্রম করে। চতুর্দশ শতাব্দীতে মঙ্গোল আক্রমণে শহরটি ধ্বংস হয়ে যায়। ধীরে ধীরে শহরের বাসিন্দারা শহর ত্যাগ করলে এটি পরিত্যক্ত ধ্বংসাবশেষে পরিণত হয়। বর্তমানে জিয়াওহে শহর ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর একটি। এর অবশিষ্টাংশ থেকে প্রাচীন সিল্ক রোড এবং চীনা সভ্যতার ইতিহাস সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যায়। এটি আজও ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অবস্থিত সেজেনি থার্মাল বাথ ইউরোপের বৃহত্তম এবং সবচেয়ে জনপ্রিয় গরম পানির স্পাগুলোর মধ্যে অন্যতম। উনিশশো তেরো সালে এটি প্রথম চালু হয়। মসৃণ ও আরামদায়ক উষ্ণ থার্মাল পানির জন্য বিখ্যাত এই স্থানটি শুধুমাত্র একটি স্বাস্থ্যকর স্পা নয়, বরং একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কেন্দ্র। উনিশশো তিন সালে স্থপতি চিগলর গিউজো এই থার্মাল বাথের নকশা তৈরি করেন। যদিও তার জীবদ্দশায় কাজটি শেষ হয়নি, এটি শেষ করেন স্মিটারার জেনো। এটি আর্টেজি ফুডো নামে পরিচিত ছিল, কিন্তু পরে ইস্টভান সেজেনির নামে নামকরণ করা হয়। প্রাচীন গরম পানির ঝর্ণাকে কেন্দ্র করে তৈরি এই বাতের পানির তাপমাত্রা সাধারণত চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে সাতাত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এর প্রধান পানির উৎস আঠারোশো উনআশি সালে আবিষ্কৃত একটি আর্টেজিয়ান কূপ। উনিশশো সাতাশ সালে এখানে একটি স্ট্যান্ড বাথ যোগ করা হয়, যা গ্রীষ্মকালে খোলা থাকে। উনিশশো আটত্রিশ সালে আরও একটি কূপ এখানে তৈরি করা হয়, যা এখন শহরের প্রধান গরম পানির উৎসগুলোর একটি। বর্তমানে এখানে ইনডোর এবং আউটডোর মিলিয়ে আঠারোটি বাথ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাঁধ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে দ্রুত পুনর্নির্মাণ করা হয়। প্রাচীন যুগে মানুষ এখানে আসত স্বাস্থ্যসেবা এবং আরাম পাওয়ার জন্য। আজও এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ আসেন। কেউ আসেন পানির বিশেষ গুণ উপভোগ করতে, আবার কেউ আসেন এর সুন্দর স্থাপত্যশৈলী দেখতে। গুরিস ক্যাসেল যুক্তরাজ্যের ওয়েলস অঞ্চলের উত্তর অংশের এক সুন্দর পাহাড়ি এলাকায় অবস্থিত। এই দুর্গটির নির্মাণ শুরু হয় আঠারোশো বারো সালে এবং এটি নির্মাণ করেছিলেন লয়েড হেস্কেথ বামফোর্ড। তার লক্ষ্য ছিল এমন একটি বাড়ি তৈরি করা যা একদিকে হবে মধ্যযুগীয় দুর্গের মতো সুন্দর, আবার অন্যদিকে আধুনিক জীবনযাত্রার সমস্ত সুবিধা থাকতে হবে। দুর্গটির নকশা তৈরি করা হয়েছিল একেবারে প্রাচীনকালের দুর্গের মতো। এর মধ্যে রয়েছে বিশাল একটি টাওয়ার, সুন্দরভাবে সাজানো বাগান, একটি প্রাচীন উপাসনালয়। এই সবকিছু মিলে এটি শুধু একটি জমিদারি বাড়ি নয়, বরং ঐতিহাসিক স্থাপত্যের একটি নিদর্শন হয়ে ওঠে। এই দুর্গটি প্রথমে হেস্কেথ পরিবারের হাতে ছিল, পরবর্তীতে এটি ডানডোনাল্ড পরিবারের কাছে বিক্রি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সরকারি ব্যবস্থাপনায় আসে। উনিশশো আশি সালে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন দুর্গটির সৌন্দর্য ও রহস্যময় ইতিহাস উপভোগ করতে। এটি এখনও তার প্রাচীন ঐতিহ্য এবং গল্পের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে যাচ্ছে। ভ্যাটিকান সিটির কেন্দ্রস্থলে অবস্থিত সেন্ট পিটার স্কোয়ার শুধুমাত্র এর দৃষ্টিনন্দন স্থাপত্যের জন্য নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। এটি খ্রিস্টানদের অন্যতম পবিত্র স্থান এবং ধর্মীয় ঐক্যের প্রতীক। ষোলোশো ছাপ্পান্ন সালে পোপ আলেকজান্ডার ভি টু এই স্কোয়ার নির্মাণের দায়িত্ব দেন বিখ্যাত স্থপতি জনস লরেঞ্জো বার্নিনিকে। বার্নিনি এমন একটি নকশা তৈরি করেন যা সেন্ট পিটার্স ব্যাসিলিকার সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তুলবে। স্কোয়ারটি ডিম্বাকৃতি নকশায় তৈরি। এর চারপাশের স্তম্ভগুলো এমনভাবে সাজানো যে এটি এক বিশাল বাহুর মতো দেখায়। স্কোয়ারের মাঝখানে থাকা ওবেলিক্সটি প্রায় চার হাজার বছরের পুরনো এবং এটি প্রথমে মিশরে তৈরি হয়েছিল। রোমের সম্রাট ক্যালিগুলা এটি মিশর থেকে রোমে নিয়ে আসেন। পরে পনেরোশো ছিয়াশি সালে পোপ সিক্টাস ভি এটিকে বর্তমান অবস্থানে স্থানান্তর করেন। এই স্কোয়ারের দুই পাশে দুইটি ঝর্ণা রয়েছে। প্রথমটি তৈরি হয়েছিল ষোলোশো বারো সালে, দ্বিতীয়টি ষোলোশো সাতাত্তর সালে বার্নিনির পরিকল্পনা অনুযায়ী তৈরি হয়। এই সেন্ট পিটার্স স্কোয়ার শুধু একটি সুন্দর স্থাপত্য নয়, এটি খ্রিস্টানদের মিলিত হওয়ার জায়গা। প্রতি বছর হাজারো মানুষ এখানে আসে এর সৌন্দর্য আর ইতিহাস উপভোগ করতে।
স্কটল্যান্ডের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক দুর্গ এলিয়ান ডোনান ক্যাসেল। এটি স্কটল্যান্ডের কাইল অফ লোকালসের কাছে একটি ছোট্ট দ্বীপে অবস্থিত। তেরো শতকের শুরুতে স্কটল্যান্ডে ভাইকিংদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দুর্গটি নির্মাণ করা হয়। এটি তখন ভাইকিংদের বিরুদ্ধে প্রতিরক্ষার প্রধান কেন্দ্র ছিল। তেরো শতকের মাঝামাঝি সময়ে দুর্গটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং এটি স্কটিশ লর্ডদের সামুদ্রিক শক্তির অংশ হয়ে যায়। কালের পরিক্রমায় দুর্গটি বিভিন্ন সময়ে পরিবর্তিত এবং সম্প্রসারিত হয়েছে। ষোলো শতকে দুর্গে প্রতিরক্ষার জন্য নতুন দেওয়াল এবং কামান বসানো হয়। সতেরোশো উনিশ সালে এটি জ্যাকোবাইট বিদ্রোহে স্প্যানিশ সেনাদের সহায়তায় ব্যবহৃত হয়। তবে ইংরেজ বাহিনী এই দুর্গটি আক্রমণ করে এবং বিস্ফোরণের মাধ্যমে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলে। এই দুর্গটি দুই শতকেরও বেশি সময় ধরে ধ্বংসাবস্থায় পড়েছিল, কিন্তু উনিশশো এগারো সালে জন ম্যাকরে গিলিস্টাফ এই দুর্গটি পুনর্নির্মাণের উদ্যোগ নেন। প্রায় বিশ বছরের প্রচেষ্টার পর উনিশশো বত্রিশ সালে এটি পুনরায় সম্পূর্ণ হয়। বর্তমানে এটি একটি ঐতিহ্যবাহী স্কটিশ দুর্গ এবং পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। গ্রেট জিম্বাবুয়ে দক্ষিণ আফ্রিকার একটি প্রাচীন ও ঐতিহাসিক সভ্যতা। একসময় ছিল একটি শক্তিশালী এবং সমৃদ্ধ শহর। এটি এগারোশো থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত সোনা জনগণের রাজধানী ছিল। আজও এটি পৃথিবীর অন্যতম বৃহৎ এবং প্রাচীন শিলা নির্মিত শহর হিসেবে পরিচিত। শহরটি প্রায় আশি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং এর নির্মাণশৈলী এবং নকশা একসময়কার সমৃদ্ধ সভ্যতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। গ্রেট জিম্বাবুয়ে শহরটি মূলত তিনটি অংশে বিভক্ত ছিল: পাহাড়ি ধ্বংসাবশেষ, গ্রেট এনক্লোজার এবং ভ্যালি রুইন্স। এদের মধ্যে গ্রেট এনক্লোজার ছিল শহরের সবচেয়ে বড় এবং উঁচু শিলানির্মিত কাঠামো, যা একসময় রাজকীয় বাসস্থান কিংবা বিশাল শস্যাগার হিসেবে ব্যবহার করা হতো। এটি ছিল একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র। এখানে সোনা, হাতির দাঁত, মূল্যবান সম্পদ দিয়ে মুদ্রা ব্যবস্থার মাধ্যমে বাণিজ্য চলত। চোদ্দশো পঞ্চাশ সালের দিকে এই শহরটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। ডার্ক হ্যাজেস নর্দার্ন আয়ারল্যান্ডের আন্ট্রিম কাউন্টিতে অবস্থিত একটি মনোমুগ্ধকর এবং রহস্যময় গাছপথ। সতেরোশো পঞ্চাশ সালের দিকে স্টুয়ার্ট পরিবার তাদের গ্রিস হিল হাউজের প্রবেশপথকে সুন্দর করার জন্য এই গাছগুলো রোপণ করেন। প্রায় তিনশো বছর পরেও এটি নর্দার্ন আয়ারল্যান্ডের অন্যতম জনপ্রিয় এবং ছবি তোলার জন্য বিখ্যাত স্থান। যদিও গাছগুলো সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে গেছে, তবুও ডার্ক হ্যাজেস আজও একটি ঐতিহাসিক নিদর্শন এবং পর্যটকদের জন্য পছন্দের জায়গা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।